হিস্ট্রিওনিক ব্যক্তির আবেগ বুঝে কিভাবে সামলাবেন সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশ্রম রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা আপনাদের অনেকেই আছে এই এই ধরনের বিষয় বা হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে বেশ কিছু ভিডিও দিতে বলেছেন। আপনাকে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা বিভিন্ন রকমের কমেন্ট করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ইতিমধ্যে অনেক সাবস্ক্রিপশন আমরা পেয়েছি। আশা করি আমরা একটা খুব একটা সেফ একটা প্লেস তৈরি করব যেখানে আমাদের মানসিক স্বাস্থ্যের যত্নের জায়গাটিতে আমরা একজন একজনকে শেয়ারিং করব এবং বিষয়গুলো সম্পর্কে আরও আরও বিস্তারিত জানবো। তাহলে হিস্ট্রিওনিক ব্যক্তির অনেক সময় যে আবেগ থাকে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, যখন না বুঝতে পারি তখন কিন্তু তাকে সামলানো সেটাও কিন্তু কঠিন হয়ে যায়। তাহলে প্রথমে যে বিষয়টি বলবো যে অতি আবেগপ্রবণ মুহূর্তে শান্ত থাকার চেষ্টা করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যার ভিতরে এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডারটি রয়েছে তার সাথে যদি আবেগপ্রবণ কোনো মুহূর্তে কোনো সিদ্ধান্তে যেতে চান তাহলে কিন্তু এটা কঠিন হয়ে যাবে, নিজেদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হবে, নিজেদের ভিতরে খারাপ থাকার যে বিষয়গুলো বা খারাপ বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তো এই সময়টা একটু শান্ত থাকার চেষ্টা করুন। এবং দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আমি সবসময় বলি আপনাদেরকে যে বাস্তবসম্মত কথা বলুন, অতিরিক্ত প্রশংসা এদেরকে করা থেকে একটু এড়িয়ে চলা ভালো। কেননা দেখা যায় যে অতিরিক্ত যদি প্রশংসা করেন তারা ওইটা দ্বারা ট্রিগার হয় এবং ওইটা যদি তাদের মনভূত হয় তাহলে তো সবসময় আপনাদের কাছে চাইবে, আর যদি না হয় সেক্ষেত্রে আপনার সাথে একটা কনফ্লিক্ট তৈরি হবে। তাহলে বাস্তবসম্মত কথা বলতে একটা বাউন্ডারি সেটিং আপনি তৈরি করতে পারেন। আপনি আবেগীয়ভাবে তাকে ডিল করতে না গিয়ে বরং আপনার চিন্তা, অনুভূতি এবং আচরণকে তিনটা সংস্পর্শ সংমিশ্রণ করে তারপরে আপনি কিন্তু করতে পারেন। আপনি যদি ইমোশনাল হয়ে তার সাথে মিশতে চান, কোনো বিষয়ে শেয়ারিং করতে চান, সে যে একশো পার্সেন্ট ক্ষেত্রে আপনার সাথে ওইভাবে মিশবে ব্যাপারটা নাও হতে পারে। তিন নাম্বার যে বিষয়টি সেটা হলো প্রয়োজনীয় দূরত্ব বজায় রাখুন এবং এটাই আপনার মানসিক শান্তি কিন্তু রাখবে। অনেক ক্ষেত্রে কি হয় যে আমি জানি যে তার ভিতরে হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, অনেক ক্ষেত্রে তাকে ছেড়ে যাই না কোনো একটা কারণে, কোনো একটা বিষয় কাজ করে যার কারণে যাওয়া হচ্ছে না, কিন্তু তার সাথে থাকলে আপনি অনবরত ট্রিগার হবেন এবং সেই ট্রিগারটি হয়তোবা আপনার ভিতরে একটা খারাপ লাগার অনুভূতি দিবে এবং একটা সময় এই বিষয়গুলো হয়তোবা আপনাদের নিজেদের ভিতরে সম্পর্ক অথবা পরিবারের মাঝে যে সম্পর্ক সেটাও কিন্তু ব্যাঘাত তৈরি করবে। সুতরাং যতটুকু পারেন দূরত্ব বজায় রাখুন এবং এই ক্ষেত্রে আপনি প্রশংসা যেটাই করবেন না কেন করার ক্ষেত্রে যারা প্রফেশনাল রয়েছে অর্থাৎ প্রফেশনাল কাউন্সিলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তাদের সাথে কথা বলতে পারেন এই বিষয়টি। সেক্ষেত্রে আপনাকে হয়তো একটা সুন্দর একটা গাইডলাইন এবং এর সাথে আপনি আসলে কোন জিনিসগুলো তার সাথে মিশলে কোন ধরনের ডিল করার ক্ষেত্রে কোন ধরনের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করা দরকার হবে সেটি আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। সো সবাই ভালো থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।